নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব বেহালা অঞ্চলের একটি খুঁটি পুজো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো ভিশন ক্যালকাটা ইউটিউব চ্যানেল, আমি শুভ। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আমি এখন দাঁড়িয়ে আছি বেহালা জাগরণী সমিতি ক্লাবের ঠিক সামনে। এখানেই আজ এই ক্লাবের ৬৬তম দুর্গাপুজোর শুভ সূচনা হবে খুঁটি পুজোর মধ্যে দিয়ে। এই যে সামনে যেই ভিড়টা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই খুঁটি পুজোটা অনুষ্ঠিত হবে, তারই তোড়জোড় চলছে। ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা এখানে এসে উপস্থিত হয়েছে খুঁটি পুজো উপলক্ষে। এই যে সামনে যে খুঁটিটা আছে, এই খুঁটিটাকেই পুজো করা হবে। আমার ডান দিকে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বেহালা ট্রাম ডিপোর কাছে। আমি এই রাস্তা দিয়েই এসেছি। আর এই সামনে দেখতে পাচ্ছ জাগরণ সমিতি ক্লাব, আমি এই ক্লাবেই এসেছি, তোমাদের আগেই দেখালাম। আর এই বাঁদিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে বেহালা রবীন্দ্রনগরের দিকে, বেহালা পর্ণশ্রী এয়ারপোর্ট, এই রাস্তা দিয়েও যাওয়া যায়। এটা হলো সেই খুঁটিটা যেটাকে পুজো করা হবে, সেটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। অপূর্ব লাগছে এই খুঁটিটাকে দেখতে। খুঁটিটার উপর দিকে জাগরণী সমিতি ক্লাবের একটা উত্তরীয় পরিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া থার্মোকল দিয়ে মা দুর্গার মুখমণ্ডল বানিয়ে লাগানো হয়েছে উপর দিকে। তাছাড়া গাঁদা ফুল, চাঁদমালা, গামছা দিয়ে খুব সুন্দরভাবে এই খুঁটিটাকে সাজানো হয়েছে। এইখানটায় যেই গর্তটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় খুঁটিটাকে পোতা হবে, তাই এই জায়গাটাতে ধূপধুনো দিয়ে পুজো করা হয়েছে এবং এইখানটায় কুচো ফুল ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এই জায়গাটায় একটা ঘট রাখা হয়েছে আর তার সামনে রয়েছে নারায়ণ শিলা, এগুলোকেও পুজো করা হচ্ছে। এরপর খুঁটিটাকে পোতা হবে। এখানে পুজো আর্চা চলছে। ক্লাবের সকল সদস্য এবং সদস্যদের সহযোগিতায় খুঁটি পুজোটিকে খুব সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে, যেটা দেখে সত্যি খুবই ভালো লাগলো। এইবার পুরোহিত মশাই নিষ্ঠার সাথে খুঁটি পুজো শুরু করে দিলেন। এই খুঁটি পুজো শুরু হওয়ার সাথে সাথে ৬৬তম শারদ উৎসবের শুভ সূচনার ঢাকে কাঠি পড়ে গেল, একথা বলাই যায়। পুজোর মধ্যবর্তী সময় পুরোহিতের সাথে মন্ত্রপাঠ করে ক্লাবের সকল সদস্যরা সবাই মিলে অঞ্জলি দিলেন। অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর আরতি পর্বের মধ্যে দিয়ে এই বছরের খুঁটি পুজো সম্পন্ন হলো এবং শারদ উৎসবের শুভ সূচনা হয়ে গেল।
এই খুঁটি পুজো উপলক্ষে জাগরণী সমিতি ক্লাবে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্বনামধন্য অভিনেত্রী রূপসা চক্রবর্তী। তাকে ক্লাবের সদস্যরা বরণ করে নিলেন। এরপর এই খুঁটি পুজো উপলক্ষে এই ক্লাবে উপস্থিত সকল বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে হাতে ফুলের স্তবক দিয়ে বিশেষভাবে সম্মান জানাচ্ছেন ক্লাবের সকল সদস্যরা। আমরা এখন সেই সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছি। তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ ক্লাবের সকল সদস্য এবং বিশিষ্ট অতিথিদের সহযোগিতায় খুঁটিটাকে যথাস্থানে পুঁতে দেওয়া হলো। এরপর ক্লাবের সদস্য সদস্যদের কাছের থেকে ক্লাব ও পুজো সম্পর্কিত কিছু তথ্য তোমাদের জানিয়ে দিই।
আমাদের এটা 66তম Durga Puja হচ্ছে। আর এই খুঁটি পুজোটা আমরা বিগত 2 বছর ধরে করছি, 2-3 বছর ধরে শুরু করেছি। আমরা সাবিকানা হিসাবে আমরা পুজোটা করি, আর সেইভাবেই আমাদের সাজসজ্জাটা তৈরি। এই নিয়ে আমরা ভীষণ একটা উৎসাহ থাকি, আর সেই নিয়ে আমাদের কনসেপ্টটা তৈরি হয়। ঠাকুরটাও ওইভাবেই আমরা তৈরি করি।
সারা বছর এখানে কি কি অনুষ্ঠান, মানে কি কি হয়?
সারা বছর আমাদের সাংস্কৃতিক কালচার, বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠান হয়, নাচ, অঙ্কন প্রতিযোগিতা। এই কিছুদিন আগেই আমাদের অঙ্কন প্রতিযোগিতা, গানের প্রতিযোগিতা, নাচের প্রতিযোগিতা, লুডো, ক্যারাম বোর্ড, সব কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম সারা বছর আমাদের এই প্রোগ্রামটা চলতেই থাকে।
অবশেষে খুঁটি পুজোর মধ্যে দিয়ে 66তম Durga Puja শুভ সূচনা হয়ে গেল। খুব সুন্দরভাবে ভক্তিভরে এই খুঁটি পুজোটা সম্পন্ন হলো বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ক্লাবের সকল সদস্য সদস্যদের উপস্থিতিতে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।